কি কয়? কি কন বেনি? ছাতি আমার একটা ছাতি অনে যাই পোলার আনতো স্কুলতে।
আমার ভাই তো ছাতি আছে।
আপনি কই যাইবেন? আপনি বাইর যাইবেন, ছাতি আছে তো ঠিক আছে, আমার স্কুলের টাইম ছুটি হয়ে গেছে গা।
ও না, আমার ভাই যাইতাম, মস্তুল যাবো না।
মস্তুল যাবেন, বিতা যান গা, নাতিন বাড়ি, নাতিনের জামা পিন গা। কাশপিয়া, তুমি কিন্তু মাইর খাইবা।
নাতি, না, না।
আজকে কিন্তু মাইর খাইবা।
নাতি নাঙ্গো বাড়ি। ওই যে পোলা রান্না করবে।
আঙ্গো বড় ছাতিটা কো গো?
আমি আনবা।
ডান্ডা ভাঙ্গা। ডান্ডা ভাঙছে কাটা? লই আনদি। এই বৃষ্টির আপনি ছাতি তো এই বাতাসে লইতে পারতেন না। এ কাশপিয়া, বাসায় কইছি তোমারে। আইতাছে কাকনে আইতাছে। ভাইয়ে আইতাছে।
হ্যাঁ, ভাইতে দিয়ে যাবো।
কি আর আধা ঘন্টা লাগে এটা?
দেখেন, শক্ত।
এটা এমনি আধা টান দেন দি, আধা টান দেন দি। ই না বুঝি সুইচ না বুঝি নষ্ট হয়েছে, আধা টান দেন। হয় না? কোনটা? এই বৃষ্টির দিনে মানে এই চিয়ায় যন্ত্রণা করা। এই দিকটা দাও, এই যে এই কোনাতে ছাতির কাজ দা। একবারে আর ভালো লাগতেছে না আমার, আমি নামাজ পড়তাম বই, আমি একবারে পাগল হয়ে গেছি গা। এই স্প্রে কতক্ষণ থাকবো?
সব সময় থাকবো।
থাকবো। এটার গন্ধ আর আমার বেশি সহ্য হয় না। এ বড় সিং বলে চাষের।
ভাই, দেশি মাছ কে কই পাইবেন?
হ্যাঁ।
এটা বড়।
টিহা হইলে দেশি মাছের অভাব নাই। এটার আবার টক টক মনে করো উস্তার ঝোল তো ভালো লাগবো। চিলাইন দে। আমার ডরানো যায় না, আমি কই এসি যে কাকন আইতাছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি দুপুরের নামাজ পড়ে একদম এই যে মেয়েকে ডাক দিতে গিয়ে। তো মেয়েকে ডাক দিলাম, এই যে মেয়ে আসতেছে না, এই জন্য বড় ছেলেকে বললাম যে ডাক দাও। এই কাশপিয়া, ওরে কথাই তো। তো যাই হোক, বৃষ্টি, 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 বৃষ্টির আর কোনো শেষ নাই। এর ভিতরেও দেশের যে একটা অবস্থা, চারিদিকে বন্যা, একদম কি বলবো, কি যে হইতাছে আল্লাহ ছাড়া কেউ জানে না। তো মাফ করার মালিক আল্লাহ। সবার কাছে সবাই দোয়া করবেন আল্লাহর কাছে বেশি বেশি করে, আল্লাহ যেন যাদের এই অবস্থা হইতাছে আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ক্ষমতা বাড়ায় দেয়। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম, খাওয়া দাওয়া করব, বৃষ্টির দিন। দেখেন, কালকে তো আমার বাসায় ঝামেলা গেছিলো, আজকে ঝামেলা নাই। তারপর আজকে মাছ টাছ আনছিল, তো এগুলা কাইটা নামাজ পড়তে পড়তে দেরি হয়ে গেছে। এখন বাজে হলো গিয়ে কারেন্ট দুইটা। এই যে আমি মনে মনে কইতাছি কৌশিকে ভিজাইব স্কুল তেনে। কার সাথে দিছ? এই যে ভিজা, পুরা ভিজা, এই যে পুরা ভিজা।
আমি তো জানি, আমি তো।
তো যাই হোক, এই যে ছেলে বৃষ্টিতে ভিজাইছে, বৃষ্টিতে না যাইতে পারে স্কুলে, বাচ্চারা স্কুল ছুটি হলে না বাসায় ঠিক মতো আইতে পারে। তো মেয়েকে 3 দিন ধরে এই বৃষ্টির জন্য স্কুলে দেই নেই, কালকে ছেলে যাই নেই, ছোটো ছেলে যাইতে পারে না বৃষ্টির জন্য। তো আজকে যাই হোক চিলাচিলি করে পাঠাইছি। এখন এই যে ভিজা সব কিছু, এই সব ওয়াশরুমে রাখো এগুলা, ড্রেস যা আছে, মোজা টুজা যা আছে সব ওয়াশরুমে রাখো। তো যাই হোক, যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিন, সাথে কমেন্ট করেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার ছাড়া যত ভিডিও আছে সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো মেয়েকে ডাকতেছি, মেয়ে আসতেছে না, এখন বড় ছেলেকে পাঠাবো। দেখেন বড় ছেলেকে পাঠাবো, তারপরে আসবে। এক আসবিয়া একটু শোনে না। এ আক্তার পাটোয়ারি, ধর ধর ধর, আইতাছে আইতাছে তোর মেলা দিলে। মেয়ের পোলাপান বৃষ্টি হলে কি করে? মেয়ে, আমার মেয়ে তো কতই হলে না। ওই সেরিরা, এই সেরিরা গেছে দেইতা ন, এই বৃষ্টি সুমাই আয়, ওরা হেন দেই তো আমার জিও ন। এই পোলাপান সব এন। তো চলেন আজকে রান্না বান্না কি করছি এগুলো শেয়ার করি আপনাদের সঙ্গে, আর খাওয়া দাওয়া করবো এগুলো শেয়ার করবো। দেখেন ফ্যান সাইডে থইছে রুম, জানেন না এই আমার গ্যারেজের রুমও বৃষ্টির দিন তো এই কোনায় কোনায় এসে চিয়া থাকে, মনে হয় চিয়া আসে, এদিক দিয়ে তো আসা যায় খোলা না, আইসা যে মনে হয় পটি করে না, এটার গন্ধ এটা বলার মতো না। এখন স্প্রে করছে, তারপর গন্ধ যাইতাছে না। আমি সারাদিনও ঘর থেকে বাড়ি নেই গন্ধর জন্য। কার আমার আইতাছি। আজকে বৃষ্টির দিন, কালকে পরশু ভালো ওই খাওয়া হয়েছে, মাংস খিচুড়ি। তো আজকে ভাবতেছি হালকা পাতলা, এই যে হালকা পাতলা রান্না করছি, কালকে পানি ভাত আছে। এই যে পরোটাগুলা সব রয়ে গেছে, সকালে যে পরোটা আনছে। বৃষ্টির জন্য না এই থাইগুলো খুলে রাখা যায় না, এদিক দিয়ে পানি আসে, একদম ইয়ে হয়ে থাকে। পাওটা খাওয়ার দরকার নাই গিয়া, তো তুই খাবি কি দা, ও তো শুধু উস্তা বাজি দা খাইস ভাত, ইলিশ মাছ বাচ্চা এগুলো তো খাইস না, আর ইলিশ মাছ তো তুই খাসই না। কার হালিমের দোকানে দিয়েছস? হালিমের দাম দিয়া দাম করে দিয়ে পড়ছে।
কিনুনের সময় পাগল হয়ে কিনস, পরে গিয়া খালি কবে বেচবি। তো বন্ধুরা দেখতে তো পাইছেন খাওয়া দাওয়া করতেছি। তো এখন বাজে হলো 5:15। তো এর ভিতরে অনেকক্ষণ শুয়েছিলাম, ঘুম একটু আসে নাই। তো এখন বড় ভাই আসছে এক, তো তাকে খাবার দিয়ে কাশ্মীর বাবা, তারপর বড় ভাই বসে আছে, তাকে নাস্তা দিচ্ছি আর দিয়ে আমি বাইরে বাইরে আসছি। ভাল লাগতেছে না, একটু ভাবলাম বাইরে দা ঘুরে আসি। বাইরে যেতে চিল্লাচিল্লি, বাইরে যাইতেও ভাল লাগে না। তো আর এই যে আমার বাড়ির সামনে দিয়ে তো সারাক্ষণই, চলেন শেয়ার করি। ঘুমামু কি, ঘুমানোর কোনো মানুষের কোনো ই নাই। এই যে অবস্থা, ঘুমামু যাই, ঘুমানোর কোনো ই নেই, প্লেস নেই। সারাক্ষণ বাচ্চারা চিল্লাচিল্লি, দৌড়াদৌড়ি, আসা যাওয়া, এই অবস্থায় চলতেছে। তো চলেন দেখাই। পাগলা কোনো মতন বসাই দিছি। তো দেখেন এইসব এই সাইকেল, এদিক দিয়ে বাচ্চারা, এই যে যত বাচ্চা এদিকে খেলতে আসে, সব বাচ্চা হইলো গিয়ে আমার এই বাড়ির সামনে দিয়ে আসে। এন্দা চিল্লাচিল্লি করতে করতে আসে, হই হাল্লা করতে করতে। তো এখানে কি ঘুমানো যায়? দেখেন কি অবস্থা, দেখছেন কত বাচ্চা? দেখেন কত, এখানে দেখেন সাইকেল কয়টা, পাঁচটা, এই পাঁচটা আইছে। এখন এখানে রাখতো, এই আমার ঘরের সামনে রাখতো, কিন্তু আমার দেখে রাখে নাই, চলে গেছে ওদিকে। এই হলো অবস্থা। তো ঘুমাবো কিভাবে বলেন? কি? ধরো না, ধরো না, এমনি, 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 ঠিক হয়ে যাবে। দেখছি। থাক, এই যে ধনিয়া পাতাগুলো, পাতা বড় হইতো লয়, তো ওই যে ইয়ে মুরগি খাইয়া লায় ঠুকরায়। আর বৃষ্টি না, একধারা বৃষ্টি হইতেছে না। যাও, যাও, মাথা বাইন্ধা দেই।
ধনিয়া পাতার দায়িত্ব দিবা।
আঙ্কেল আন্টিরা কেমন আছেন? এই দূরে থেকে আর এই কই যাও? তো কাশফে সালাম জানাইছে আপনাদের। তো যাই হোক,
আমার একটু দরকার।
কোনো দর নাই এদিক দিয়ে, যাও। এগুলা সব ইয়ে গেছে। তোর মা কি গেছে বাড়ি?
নামাজ পড়তে গেছে।
মানে সারাদিন ঘুমে ধরে, আমার এলা ঘুমে ধরতেছে। এই জোড়া বৃষ্টি কেমন যে লাগতাছে আমার। দেখে দিন কেরি। কথা নিয়ে উঠছে, কথা নিয়ে কম করেন, এটি বরেন। এটি বইরা, বক্স থুইয়া, চুলা কমাই দেন, খিচুড়ির জাল।
না, জাল হইতেছে।
না, জাল হয় নাই। খিচুড়ি এত তাড়াতাড়ি জাল দেওয়া যায়? এই, পড়ে যাবো। ছেড়ে দেন, ছেড়ে দেন, আর ইয়ে তো না। আস্তে আস্তে জাল হোক। কথায় আছে না, কাশ্মীর বাবা কইলো না, যে সময় অভাবে ধরে, তখন সাদা কাপড় রং উঠে।
কই না, এটা তো সত্য কথা।
মিলাইছে গো।
যেমন দেখবেন এই টাকা পয়সার একটু সমস্যা হয় না, দেখবেন সব কিছু টান পড়ে যায়, সব কিছু নিয়ে টানাটানি হয় একটা। এই যে আপনি মহিষগুলো লইছেন, আপনি তো আসলে মানুষ না, এই পাকা মহিষ লইবেন কি আপনি কড়া দিয়ে মহিষ লইবেন, যেহেতু বাচ্চারা খাইবে।
মরিচ পাইকে যাইতেছে তুই কি করবো?
পাইকা গেল, এটার ভিতর তো আমি কড়া মহিষ বার করি।
আছে।
হ্যাঁ, আপনি মহিষ লইছেন বুড়া বুড়া, এটা বুড়া মহিষে খাইল খালি দাপাইব।
কতগুলাই।
বেশি তো লাগতো না কালকে ই করলে রানলে, আজকে রানলে লাগলো না, কারণ খাইয়া গেছে। এই রয়েছে মাছ বাজার রয়েছে, ভাত অনেক রয়েছে। কয়টা রয়েছে পরোটা এখন? তিনটা না দুইটা? একটা বাজি আছে, বাজি কি নষ্ট হয়ে গেছে? আজকে তো সারাদিনই বৃষ্টি, নষ্ট হয়ে গেছে। আমার মায়ে মনে হয় পটল বিরান দেয় না, ওর যে পছন্দ পটল বিরান, আমার মতন।
কাশমিয়া।
পটলের বিষের মধ্যে কামড় লাগলে আমার কাছে সেই লাগে,
মজা লাগে।
কিন্তু কষে যদি ভুলবশত বুঝে যে কাকরোল এই করল এই পটল, তাইলে খবর আছে, ও খাইতো না। কালকার খিচুড়ি তেনে বেশি মজা হয়েছে কিন্তু ওই যে এইটা মুগ ডাল দেওয়াতে,
কালকার দাম মজা লাগে গো, কালকার দাম মজা লাগে।
হ্যাঁ মজা লাগছে। আমি তো ওই জিতটা খাইছি, কইছি না দেন দুই চামচ একটু খাইলাম মহৎ বয়ে বইয়া, এই তো হুমানি কিন্তু রাঁধছি।
আপনিও খাইছেন একটু, আমি খাইছি দুই, তাও জুন আমাকে ভালাই লাগে।
বেশি করে ডাল দিছি যে, এই যে গরুর তেল আছে না, গরুর তেল তোলা আছে না, একদিন একটা লাউ নাই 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 না হুমুরা এটা করে রানবো নি, ই পাত আঙ্গ ইটা গেছে না সরাই না কাক্তার পরে না, এ বৃষ্টি গড়তে পারি দিন হ্যাঁ দোলা বাতি খাই আর গান পায় না।
কালকারটা ভালো। হ্যাঁ।
খিচুড়ি রান্নু বুঝছেন, ডাক্তার এমনি খাওয়া মনে তাই কর মনে অনুষ্ঠান পার্টি কর মনে খিচুড়ি রান মনে। এদিন ওই যে ই আনছিলাম যে চালের প্যাকেট, ওই যে চাষি শেষ খাইয়া দুই দিনে
হ্যাঁ, খিচুড়ি।
কে সুরসুরি খিচুড়ি দিলাম, ভাতের সিদ্ধ চাউলের লগে পোলার চাল দিলাম, খাওয়া শেষ।
এত সুন্দরী হয়েছে,
তো কালকে রানলাম আর পরশু দিন যে রানলাম
ভালো হয়েছে।
সেই সাথে খিচুড়ি, ডিম ভাজা, সাথে ইলিশ মাছ ভাজা। আর খিচুড়ি রান্না হয়েছে মিষ্টি কুমড়া, মুগ ডাউল আর হলো কি মুসুরি ডাউল দিয়ে।